আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে কিছুক্ষণ আগেই 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করেছে ফারহান 9 এবং পাশাপাশি সুরভি 8 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় এবং বেলা 3টায় থাকবে কর্ণফুলী 4 এবং পাশাপাশি বিকেল 4টায় থাকবে এমভি সম্পদ। বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিট। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। দুপুর 2টা, দুপুর 2:30টায় গ্রিন লাইন 2 ছেড়ে আসবে ইলিশা থেকে এবং যে ওই ইলিশা থেকে ইলিশার উদ্দেশ্যে সকালের নৌযানটি ছেড়ে গিয়েছে সকাল 8টা 30 মিনিটে। ইলিশার উদ্দেশ্যে সকাল 9টায় ছেড়ে গিয়েছে এমভি কর্ণফুলী 14। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 3টায়। সকাল 8টায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালে ছিল একটি নৌযান সকাল 8টায়, মিদিরহাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকার কথা সুরেশ্বরের উদ্দেশ্যে, এখনও নৌযানটি ঘাট প্লেসে আসেনি। তো আজকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 8-এর ব্যানারে জামাল 9 সন্ধ্যা 6টায়, জাকি সম্রাট 3-এর ব্যানারে সন্ধ্যা 6টা 30 মিনিটে এমভি শাহরুখ 1 নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি কর্ণফুলী 9 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি বালিয়া ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর 3 সন্ধ্যা 7টা 30 মিনিটে, গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। গ্লোরি অফ শ্রীনগর 8 রয়েছে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। পাশাপাশি পারাবত 15 রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল 5 সন্ধ্যা 6টা 20 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3-এর ব্যানারে রাত 8টায় ছেড়ে যাবে প্রথম ট্রিপে তাশরিফ 2 এবং তাশরিফ 1 ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে পূবালী 7 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। পাশাপাশি আমতলের উদ্দেশ্যে ইয়াত 7 রয়েছে, আমতলের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে বিকাল 5টা 30 মিনিটে। শৌলা থানার ইজলা বাসাঞ্চলের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট 2 রাত 9টা 45 মিনিটে। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মিতালি 4 নৌযানটি রাত 8টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে এমভি যুবরাজ 7-এর ব্যানারে প্রিন্স আওলাদ 4 সন্ধ্যা 7টায়। ফারহান 7 যাবে ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিট। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ট্রিপে সুরভি 7 এবং তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে এমভি সুন্দরবন 16। এই মোট তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। কাশিঘাটের উদ্দেশ্যে রাত 8টায় থাকবে 15 নম্বর 8 থেকে একটি নৌযান। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। রাত 8টা 30 মিনিটে 15 নম্বর 8 থেকে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, 15 নম্বর 11 থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে রাত 11টায়। সুরেশ্বর মুর্তজাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে মানিক 4, রাত 11টা 15 নম্বর 10 থেকে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাতের শিডিউলে রাজারহাট বি এবং কর্ণফুলী 11 থাকবে। ঠিক রাত 10টায় দুটি নৌযান 15 নম্বর 13 থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি বাগেরহাট 2, 5টা 45 মিনিট এবং পটুয়াখালীর উদ্দেশ্যে প্লেসে রয়েছে এমভি প্রিন্স আওলাদ 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালী, গলাচিপা এবং পাশাপাশি পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।